আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। গাজায় আবারো যুদ্ধ হচ্ছে। ইসরায়েল বিমান বাহিনী গাজায় হামলা চালিয়েছে এবং শত শত নারী ও শিশু নিহত হয়েছে। আনুমানিক তার সংখ্যা 4 শতাধিক। হামাসও হামলা চালাচ্ছে। কেন হচ্ছে এই যুদ্ধ? আন্তর্জাতিক প্রতিক্রিয়াই বা কি? এবং এই যুদ্ধ থামবে কবে? এই হামলা শুরু হয়, ইসরায়েল দাবি করছে যে হামাস ইসরায়েল সীমান্তে হামলা চালিয়েছে, তাই তারাও পাল্টা জবাবে গাজায় হামলা চালিয়েছে। এই বিমান হামলায় প্রায় 4 শতাধিক নারী ও শিশু নিহত হয়েছে বলে এই পর্যন্ত জানা গিয়েছে। হামাস বলছে ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে তারা লড়াই করছে এবং অপরদিকে ইসরায়েল বলছে তারা নিজেদের প্রতিরক্ষার জন্য এই অভিযান চালিয়েছে। বিশ্বজুড়ে এই যুদ্ধকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ইসরায়েলকে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র, অপরদিকে তুরস্ক, ইরান ও আরবের দেশগুলো ফিলিস্তিনের সমর্থনে নিন্দা জানিয়েছে। বিভিন্ন দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ চলছে, কিন্তু এটির কোনো বাস্তব সমাধান এখনো দেখা যাচ্ছে না। তাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে বিশ্বের বিভিন্ন মুসলিম কান্ট্রিতে। আমাদের বাংলাদেশেও বিভিন্ন মানুষ সামাজিক প্ল্যাটফর্মে এর প্রতিবাদ করছে, কিন্তু মূলত এই যুদ্ধের বাস্তব অর্থে কোনো ধরনের সমাধান এখনো খুঁজে পাওয়া সম্ভব হচ্ছে না। গাজায় খাবার, পানি ও ওষুধের তীব্র সংকট দেখা যাচ্ছে। হাসপাতালে আহত লোকদেরকে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে। অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে এটি রাজনৈতিক ও কূটনৈতিক কারণে যুদ্ধগুলো হচ্ছে। এটি সারা বিশ্ব মিলে যদি চেষ্টা না করে তাহলে এই যুদ্ধের সমাধান পাওয়াটা খুবই কঠিন বলে মনে করেন এই বিশ্লেষকরা। এই সংঘাত কবে শেষ হবে সেটা কেউ জানে না, তবে একটি দীর্ঘমেয়াদী সমাধানই আমাদের চাওয়া। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।